আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ভাই একটু প্লিজ।
দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দশ দলের ঐক্যবদ্ধ বাংলাদেশের চূড়ান্ত প্রার্থী হিসেবে গতকালকে মনোনীত হওয়ার পর আমরা আজকে আজকে আনুষ্ঠানিকভাবে দাঁড়িপাল্লার প্রচারণা করার প্রথম দিনে নয়াবাজারের এই চত্বরে এসে উপস্থিত হয়েছে। এখানে আমাদের সাথে উপস্থিত আছেন হালিশহর থানা জামাতের সংগ্রামী আমির জনাব ফখরে জাহান সিরাজি সবুজ ভাই, উপস্থিত আছেন পাঁচলাইশ থানার সম্মানিত আমির জনাব ইঞ্জিনিয়ার মাহবুবুল হাসান রুমি ভাই, উপস্থিত আছেন রেলওয়ে এমপ্লয়িজ লীগের কার্যকরী সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা জনাব সেলিম পাটোয়ারি ভাই, আমাদের ছাব্বিশ নং ওয়ার্ডের সংগ্রামী আমির ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হক মঞ্জু ভাই, রামপুর ওয়ার্ডের সম্মানিত আমির ডক্টর সাদত হোসেন ভাই সহ ইসলামী ছাত্র শিবির, শ্রমিক জামায়াতের নেতৃবৃন্দ, বীর চট্টলার সংগ্রামী জনতা, আমরা বারোই ফেব্রুয়ারিতে দাঁড়িপাল্লার বিজয় নিয়ে ঘরে ফিরব ইনশাআল্লাহ। আপনারা কি পারবেন? বিজয় ছাড়া কি সামনে কিছু আছে? বিজয়ীদের অনেক কাজ করতে হয়। আমাদের সাথে দশ দলীয় জোটের শরিক এনসিপির হালিশহরের আহ্বায়ক কেন্দ্রীয় নেতা তাওসিফ সহ ওনাদের একটি টিম আমাদের সাথে এখানে উপস্থিত আছেন। এনসিপি এখানে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে কাজ করবে ইনশাআল্লাহ। এবি পার্টির প্রধান আমাদের সাথে সকালে ছিল, অন্যান্য সকল যে দশ দল, দশ দলের সবাই আমাদের সাথে মাঠে থাকবে ইনশাআল্লাহ। আমাদের কাজ হলো কোথাও কোনো গ্যাপ আছে কিনা খুঁজে বের করে দায়িত্বশীলদেরকে অভিহিত করে সেই গ্যাপগুলোকে পূরণ করতে হবে। আমরা মানুষের বাড়িতে বাড়িতে, দুয়ারে দুয়ারে দাঁড়িপাল্লার জয়ের কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা বিগত সতেরো বছর অন্যায় অবিচারের শিকার হয়েছি। আমরা বিগত সতেরো বছর রাস্তায় আমাদেরকে নামতে দেওয়া হয় নাই, আমাদের উপর জুলুম করা হয়েছে, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে বারবার কারাগারে পাঠানো হয়েছে, আমাদেরকে মামলা দিয়ে দিয়ে হয়রানির পর হয়রানি করা হয়েছে, কিন্তু আমরা চট্টগ্রামের মাটি ছেড়ে কোথাও পালিয়ে যাইনি। আমরা এই জমিনের উন্নয়নের জন্য সুলভ বহরে পাঁচ বছর সুযোগ পেয়েছিলাম, পাঁচ বছরের সুলভ বহরে উন্নয়নের নতুন ধারা চালু করে এসেছি। আপনারা আমাকে যদি সুযোগ দেন, দশ আসনকে উন্নয়নের একটি মডেল হিসেবে চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের একটি উন্নয়নের মডেল হবে ইনশাআল্লাহ। আমরা মাদককে না বলবো, আমরা কিশোর গ্যাংকে না বলবো, আমরা চাঁদাবাজদেরকে না বলবো, আমরা জলাবদ্ধতার বিরুদ্ধে পরিকল্পিতভাবে সিডি এবং সিটি কর্পোরেশনকে সহায়তা দেব ইনশাআল্লাহ। আমরা যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব। আমরা যেখানে মানবতা বিলুণ্ঠিত হবে সেখানে বজ্র কঠোর হয়ে মানবতার রক্ষায় রাস্তায় নেমে যাবো ইনশাআল্লাহ। আপনারা কি আমাদের সাথে থাকবেন? আপনারা কি আমাদের সাথে থাকবেন? আমরা নারী বান্ধব পরিবেশ করতে চাই। গার্মেন্টস গুলোতে নিরাপদে নারীরা যাতে কর্মক্ষেত্রে যেতে পারে সে ব্যবস্থা করতে চাই। আমরা যুব সমাজের কর্মসংস্থানের মাধ্যমে আমাদের হাতগুলোকে কাজের হাতে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের হাতগুলোকে উদ্যোক্তার হাতে পরিণত করবো ইনশাআল্লাহ। আমরা নির্ময়ের মানুষদেরকে কর্জ হাসানা দেওয়ার মাধ্যমে তাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। আপনারা কি সবাই আমাদের সাথে আছেন? আমি আর লম্বা কথা না বলে মানুষের কাছে, মানুষের দ্বারে বিনয়ের সাথে আমাদেরকে ভোট চাইতে হবে, মানুষকে বুঝাতে হবে, মানুষদেরকে বলতে হবে দাঁড়িপাল্লার বিজয় চট্টগ্রামের দশ আসনের চেহারাকে পাল্টে দেওয়ার বিজয় হবে ইনশাআল্লাহ। আসুন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। এর পরবর্তী গন্তব্য হলো ফল্লাতলি। ফল্লাতলিতে আমরা ইনশাআল্লাহ মাগরিব পড়ব। ওখান থেকে আমরা যাব S A club, S club, S club মোড়, তারপর আটটায় আমাদের শান্তিবাগে। এই তিনটে কর্মসূচি আমাদের এখনো বাকি রয়ে গেছে। আমরা সেই সকাল থেকে ইতিমধ্যে আমরা পাঁচটা ওয়ার্ড টাচ দিয়েছি, এই তিনটা দিতে পারলে আটটা ওয়ার্ডে আজকে আমাদের টাচ হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কামিয়াবি দান করুন, আমাদের হরকত গুলোতে বরকত দিয়ে ভরপুর করে দিক, তার নিরাপত্তা এবং রহমতের চাদর দিয়ে আমাদেরকে আবৃত করে রাখুন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দশ দলীয় জোট জিন্দাবাদ, ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ। মার্কা আছে নাকি? এই কোন সে মার্কা? আরো জোরে, ইনশাআল্লাহ যাবে গায়ের মালা পরিয়ে দেব।